নমস্কার দর্শক বন্ধুরা, Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানাই। রোশনাইয়ের আজকের পর্বে দেখা যাচ্ছে আরণ্যক বলে, তুমি না রোশনাই মরে গেলেও তর্ক করা ছাড়বে না। রোশনাই বলে, তর্ক কোথায় করছি, আমি তো চলেই যাচ্ছিলাম, আপনিই তো আমাকে আটকালেন, বললেন কি দরকারি কথা আছে। দেখুন আমার না অনেক কাজ পড়ে আছে, আমি যদি সেগুলো না করি বাড়িতে সবার কাছে বকা খাবো। আরণ্যক বলে, জানো তোমাদের মতো মেয়েদের কি বলে, এত কথা বলো না, বাচাল বলবে সবাই, বুঝতে পেরেছ? তোমাকে আমি ওই রাক্ষস রাজেশের হাত থেকে বাঁচানোর জন্য এই বাড়িতে নিয়ে এসেছি। তুমি যাতে ওর কাছ থেকে সেফ থাকো, তুমি যাতে তোমার পড়াশোনাটা শেষ করতে পারো, তার জন্য তোমাকে আমি নিয়ে এসেছি। এরপরে রোশনাই কিছু বলতে গেলে আরণ্যক বলে, let me finish, আমার কথাটা শেষ হয়নি এখনও। রোশনাই, তুমি যদি পড়াশোনার সঙ্গে সঙ্গে কোনো অ্যাডভান্টেজ পাও তাহলে সেটা নাও। তোমার মধ্যে প্রতিভা আছে, তোমার মায়ের মধ্যেও ছিল, তোমার বংশেই আছে প্রতিভা। দেখো রোশনাই, আমি জানি এখানে কিছু কিছু মানুষ আছে তোমার এই প্রতিভাটাকে দাবিয়ে রাখার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু তোমার সেই সবে কান দিলে হবে না। তাছাড়া আরেকটা কারণও আছে তোমাকে আটকে রাখার। এটা বলতে গিয়ে আরণ্যক থেমে যায়। রোশনাই আরণ্যকের দিকে তাকায় অবাক হয়ে। সেই চিঠিটার কথা মনে পড়ে আরণ্যকের। রোশনাই, তোমার মধ্যে না আমি কখনো কখনো সেই প্রতিভার ছাপ দেখতে পাই, তোমার মধ্যে প্রতিভার আগুন জ্বলে, সেই আগুন কখনো নিভে যাবে না রোশনাই। সেদিন তুমি ঘাটে কি বলেছিলে মনে আছে? সেই শ্লোকটার কথা মনে করিয়ে দেয় রোশনাইকে আরণ্যক। রোশনাই, আমি তোমার প্রতিভাকে শ্রদ্ধা করি, আমি জানি তোমার মধ্যে কিছু করার ক্ষমতা আছে। আমি চাই তুমি তোমার ডানা দুটোকে না লুকিয়ে আকাশে ওড়ার কাজে লাগাও। আমি সেদিন তোমার বক্তব্য শুনেছি আর শুনেই বুঝেছি যে তোমার প্রতিভার কোনো অন্ত নেই। এদিকে নীলাব্জ আরণ্যকের বিদেশে যাওয়ার কথা শুনে খুব খুশি হয়ে যায়, বলে ওয়াও, এত ভালো খবর, আমাকে ওকে কংগ্রাচুলেট করতে হবে বলেই ফোনটা বের করে ওকে ফোন করার জন্য। সুরঙ্গমা বলে, ও বলেছে ও যাচ্ছে, কিন্তু সত্যি সত্যি যাচ্ছে কিনা সেটা আমি জানি না। নীলাব্জ বলে, কেন, ও কিছু বলেছে? তখন সুরঙ্গমা বলে, বলেছে গরিমাকে সমস্ত ডিটেলস ও শেয়ার করবে। তখন নীলাব্জ বলে, বাহ, গরিমাকে শেয়ার করবে, দেখছো আরণ্যককে না আমরা একটু বেশি ভুল ভেবেছি, তুমিও একটু ওকে বিশ্বাস করতে শেখো। তখন সুরঙ্গমা বলে, কিছু তো একটা ছেলেটার মধ্যে আছে যার জন্য তুমি আর গরিমা সবসময় ওর কথাতে পুরো বশে হয়ে যাও। নীলাব্জ বলে, হ্যাঁ তো, কারণ ছেলেটাকে যে আমরা খুব ভালো করে চিনি, ও কিন্তু তোমার মেয়েকে অন্তর থেকে ভালোবাসে। নীলাব্জ বলে, সুরঙ্গমা, দোষে গুণেই মানুষ হয়, কোনো মানুষই কিন্তু পারফেক্ট নয়, সে ভুলও করতে পারে, কিন্তু তাকে ঠিক করারও সুযোগটা দিতে হয়। তোমাকে লড়তে হবে রোশনাই, তোমাকে প্রশ্ন করতে হবে তোমার বাবাকে। আরণ্যক বলে, তুমি ভয় পেও না রোশনাই, আমি বলছি এগিয়ে যাও, নিজের স্বপ্নকে পূরণ করো। মাকে নিয়ে কোনো কথা বলবেন না, সকাল থেকে আমাকে শুনতে হয়েছে মায়ের মাকে নিয়ে অনেক কিছু।
তখন আরণ্যক বলে, I am sorry about that Roshnai, আমি বলতে চাইনি। আপনি কেন সরি বলছেন স্যারজি, বাড়ির কাজের লোকদেরকে তো এটা শুনতেই হয়। আচ্ছা ব্যাপারটা কি বলতো, তুমি কি কোনো বিশেষ প্রজাতি নাকি কোনো কিছুই বোঝো না? কোনটা? যা একবার ঠিক করবে সেটাই করবে। আরে আমি কখন থেকে তোমাকে বোঝানোর চেষ্টা করছি, জুতোর চটি সারানো এগুলো তোমার কাজ নয়, তুমি বুঝতে পারছো না? ভুলকে ঠিক করার দায়িত্ব শুধু তোমার না রোশনাই। আরণ্যক বলে। রোশনাই বলে, মানে আমার সামনে কোনো অন্যায় ঘটলেও আপনি সেটা আমাকে মেনে নিতে বলছেন? চোখের সামনে অন্যায় ঘটতে দেখলেও আমি চুপ করে থাকবো এটা বলছেন আপনি? তখন আরণ্যক বলে, না, আমি চাইছি যে তুমি এই সমস্ত ঘটনার থেকে দূরে থাকো। আমি তো নিজের ইচ্ছেই কিছু করি না, এমনকি নিজের ইচ্ছেতে এখানে আসেও নি। আমার নিজের ইচ্ছেতে আমার মা আত্মহত্যা করেনি, আমার নিজের ইচ্ছেতে আপনার বাড়ির লোক আমাকে হিরোইন হিরোইন করে খেপায় না। আমি তো এসব চাইনি, পছন্দও করি না, তবুও আমার সাথে এসব হয়েই চলেছে। আরণ্যক বলে, তুমি আবারও আমার কথাকে ভুল বুঝছো। আমি চাইছি তুমি এগুলোর থেকে দূরে থাকো, তুমি শুধু নিজের ক্যারিয়ারে ফোকাস করো। আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলে এটাই করতাম। আচ্ছা স্যারজি, আপনি যদি আপনি যে আমার ভালো চান সেটা আমি বুঝতে পারি। আচ্ছা ঠিক আছে, এবার কি আমি যেতে পারি এখান থেকে? আপনাকে আর আমাকে যদি এইভাবে কথা বলতে কেউ দেখে নেয় তাহলে আপনিও বিপদে পড়বেন আর আমিও বিপদে পড়বো। যেতে যেতে আরেকটা কথা বলে রোশনাই, আপনি এই সময়টা গরিমা দিদিকে দিন না, আমার পেছনে কেন নষ্ট করছেন? আপনি আমায় কেন বিরক্ত করছেন? রোশনাই আবার যেতে থাকলে আরণ্যক বলে, আমার কথা কিন্তু শেষ হয়নি রোশনাই। মেম সাহেব বলল নাকি দুষ্টু মিষ্টু তোমার কাছে শাড়ি চেয়েছে। তখন রোশনাই বলে, তো এটা আমার আর ওদের ব্যাপার। আরণ্যক হাসে, বলে, হ্যাঁ এখন তো সবকিছু তোমার আর ওদের মধ্যেই না। রোশনাই বলে, আপনি কি বলতে চাইছেন বলুন তো? আরণ্যক বলে, তুমি ওদেরকে একটাও শাড়ি দেবে না। রোশনাই বলে, দেখুন ওরা আমার কাছে শাড়িটা গিফট চেয়েছে আমার বিয়েতে, আর এর মধ্যে আপনি কেন বলছেন? তুমি তোমার বিয়ে নিয়ে এতটাই উত্তেজিত হয়ে পড়েছো, সত্যি আমি না বিশ্বাসই করতে পারছি না। এদিকে দেখা যাচ্ছে গরিমার সাথে এখনো পর্যন্ত জাহ্নবী কথা বলেই চলেছে। গরিমা জিজ্ঞাসা করছে, জাহ্নবীদি বলো না কি সারপ্রাইজ? তখন জাহ্নবী বলে, কি প্ল্যান জানলে কি আমি তোমাকে জিজ্ঞাসা করতাম বলো? গরিমা জিজ্ঞাসা করতেই থাকে। জাহ্নবী বলে, সরি গো, আমি না কিছু বলতে পারবো না। এরপরে রোশনাইয়ের কথা বলে, আমরা না ওকে নিয়ে ফেড আপ হয়ে গেছি, ওর কথা বললে বা শুনলেই না খুব বিরক্ত লাগে। আমরা এখন দিন গুনছি যে কবে ও এই বাড়ি থেকে বিদেয় হবে, জাহ্নবী বলতে থাকে। এদিকে রোশনাই বলে, আমার জন্য মাসি পাত্র দেখছে, ঠিকঠাকই হয়তো দেখবে, আমার তো এখানে না বলার কোনো কারণই নেই। তোমার কি মনে হয় তোমার সুরঙ্গমা মাসি যে ছেলেকে খুঁজে আনবে সে তোমাকে রানী করে রাখবে? রোশনাই প্লিজ আমাকে তোমার হেল্পটা করতে দাও, তুমি জাস্ট একবার নিজের পায়ে দাঁড়িয়ে যাও, তারপর যা খুশি করো। রোশনাই বলে, আপনার এই সাহায্যের চাপে না আমি একদিন মরে যাব। আপনি আমাকে অনেক সাহায্য করেছেন স্যারজি, আপনার আর সাহায্যের দরকার নেই। এই বাড়ির বড়রা যা সিদ্ধান্ত নেবে আমি সেটাই করব। রোশনাই তুমি বুঝতে পারছো না, আমি তো সারা জীবন থাকবো না তোমাকে সাহায্য করার জন্য এই বাড়িতে। তোমার তো আমাকে ধন্যবাদ দেওয়া উচিত, আমি তো অকৃতজ্ঞ, ভুলে গেলেন? রোশনাই বলে। আরণ্যকের মনে পড়ে যায় সেই সব কথা যখন আরণ্যক রোশনাইকে এই সমস্ত কথা শুনিয়েছিল, অকৃতজ্ঞ আরও অনেক কথা। আরণ্যক রেগে যায়, বলে, শোনো আমি যেটা বলছি তুমি সেটাই করবে, তুমি শাড়ির জন্য একটাও টাকা খরচা করবে না।
তখন রোশনাই বলে, আমার টাকা, আমি যা খুশি তাই করব। তখন আরণ্যক বলে, আমি তোমাকে এটা রিকোয়েস্ট করছি না, অর্ডার দিচ্ছি, আমি তোমার টাকা নষ্ট করতে দেব না। রোশনাই তাকিয়ে থাকে আরণ্যকের দিকে, আরণ্যকও তাকিয়ে থাকে। গরিমা সকাল সকাল তার মায়ের কাছে আসে, বলে যে গুড মর্নিং মা, তুমি নাকি গরিমা দিদি সরি জাহ্নবী দিদি আর ওদের পরিবারের জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছো? সুরঙ্গমা বলে, বলে দিল? এতবার করে আমি বারণ করলাম, কোথায় আর বললো, এতবার করে জিজ্ঞাসা করার পরেও বললো টপ সিক্রেট। তখন সুরঙ্গমা বলে, তুমি যে এত ধৈর্য হারিয়ে ফেলো না যে কি বলবো। সুরঙ্গমা বলে, এমন সারপ্রাইজ দেবো না যে হেড করা মায়ের মুখ নিয়ে পঞ্চমুখ হবে। সুরঙ্গমা বলতে থাকে, এমন ধামাকা দেবো না যে তোমার শ্বশুরবাড়ির লোক জীবনেও ভুলতে পারবে না। গরিমা বলে, you are the bestest mom. তখন সুরঙ্গমা বলে, thank you and you are the best daughter of the world. Surangama বলে। গরিমা চলে গেলে সুরঙ্গমা মনে মনে ভাবতে থাকে, তোমার কোনো আইডিয়া নেই গরিমা যে রোশনাই কতটা বিপজ্জনক হতে পারে। তবে don't worry, ভয় পাওয়ার কিচ্ছু নেই, যতদিন তোমার মা বেঁচে আছে তোমাকে কেউ ছুতে পারবে না। এদিকে দেখা যাচ্ছে ঘুড়ি উৎসব শুরু হয়েছে, সবাই মিলে পাড়াতে ঘুড়ি ওড়াচ্ছে, রোশনাইও সেখানে আছে। মিনি আসে রোশনাইয়ের কাছে, বলে কিরে ভয় পেয়ে গেলি নাকি? বলে শোন, আজকে না আমি একটা গান গাইবো, আমি গান গাইলে তোকে কিন্তু নাচতে হবে বলে দিলাম। নাচের কথা শুনলেই রোশনাই সেই অনুষ্ঠানে সুরঙ্গমার কথাগুলো মনে পড়ে যায় আর বলে আমি নাচ করব না। তখন মিনি বলে কেন রে, কেন তুই নাচ করবি না? বেশি অহংকার হয়ে গেছে না তোর, বেশি ডাট হয়ে গেছে, সব জায়গায় ছবি বেরোচ্ছে, টিভিতে তোকে দেখাচ্ছে, ওই জন্য বেশি নামজাদা হয়ে গেছিস না, একেবারে মাথা কিনে রেখে দিয়েছিস, তাই তুই আমার গানে নাচবি না, তোর সাথে আমি কথা বলবো না, যা। রোশনাই বলে তুমি আমার উপর রাগ করলে? মিনি বলে তাহলে তুই কেন বললি যে তুই আমার গানে নাচবি না? রোশনাই বলে মিনি তুমি যে গানগুলো গাইবে সেগুলোতে তো আমি নাচতে পারবো না। মিনি বলে কে বললো তুই পারবি না, চেষ্টা করলে সব পারা যায়, তোর মতন একটা হাবাগোবা যদি গান করতে পারে তুই কেন নাচ করতে পারবি না? তখন রোশনাই বলে তুমি হাবাগোবা নাও, তুমি একটা মিষ্টি মেয়ে। মিনি এটা শুনে খুব খুশি হয়ে যায়। ছোটদা ভাই আমাকে বলেছে মিনি তোমাকে কিন্তু গান করতেই হবে, আর গান করলে তোকে কিন্তু নাচ করতেই হবে। এরপরে মিনি ভোকারটা ভোকারটা বলে চিৎকার করতে থাকলে রোশনাই বলে মিনি আস্তে কথা বলো, উৎসবের দিনে চিৎকার করতে নেই। মিনি বলে কি সুন্দর করে সাজানো হয়েছে না আমাদের বাগানটা। রোশনাই বলে সত্যি খুব সুন্দর লাগছে। বাড়িতে ওরা না সব কি প্ল্যানিং করছে, আমি একটু শুনে ফেলেছিলাম বলে কি মুখ করলো, ওরা না খুব পচা বাবা। মিনি বলতে থাকে। এ ব্যাকা মুখে আর তার মা বলছিল এই ঠাম্মির কথায় নাকি এখানে চাঁদের হাট বসবে বুঝলি। রোশনাই বলে আসবেই তো, এখানে এত বড় একটা উৎসব হচ্ছে, সবাই আসবে এখানে, মজা করবে, কত আনন্দ হবে। পরে গরিমার ব্যাপারে খারাপ কিছু মিনি বললে রোশনাই বলে কেন এরকম করে বলছো বলো, গরিমা দিদি তো কত ভালো। মিনি বলে তুই চুপ কর তো, যে যা ভাববে ভাবুক, আমার তাতে কিছু যায় আসে না। তুই দেখিসনি তোর সাথে কিরকম ব্যবহার করে, সবসময় তোকে মুখ করে, পচা একটা। আসলে ও তো খুব ভালো করে জানে না যে চাইলেও কোনোদিনও তোর মতো হতে পারবে না, তাই ওরকম করে। এদিকে দেখা যায় দাদু আর দিদাও চলে এসেছে।
উৎসবের মধ্যে। এসে বলে, বাহ এত সুন্দরভাবে সাজানো হয়েছে। তখন দুষ্টু মিষ্টু বলে, এসো দাদু দিদা এসো। মিনি বলে, এই রোশনাই, দাদু আর ঠাম্মিকে দেখ পুরো টোনাটুনির মতো লাগছে বলে হাসতে থাকে। রোশনাই হাসে, বলে চুপ, এরকম বলতে নেই। আরণ্যক, রাজা এরা সবাই চলে আসে। এদিকে গরিমা, সুরঙ্গমা, নীলাব্জ সবাই আসে। একে একে পরিবারের সবাই উপস্থিত হয়ে যায় অনুষ্ঠানের মধ্যে। নীলাব্জ বলে, সকলের জন্য আমি একটু ঠান্ডায়ের ব্যবস্থা করেছি, গাড়িতে রয়েছে। এটা শুনে আরণ্যকের বাবা খুশিই হন। গরিমা দুষ্টু মিষ্টুকে বলে, শুনলাম আজকে তোমার ছোদ্দা ভাই নাকি ডান্স করবে। তখন দুষ্টু মিষ্টু বলে, শুধু ছোটদা ভাই নয়, তোমাকেও ডান্স করতে হবে। এরপরে গরিমা, তারপর জাহ্নবী, আরণ্যক, মিষ্টু, রাজা সবাই মিলে হাসাহাসি করতে থাকে। এদিকে মিনির বাবা মাও আসে, বলে কি রে তোদের নাচ গানের আসর কখন বসবে? মিষ্টু বলে, এই তো এক্ষুনি বসবে। সুরঙ্গমা এসে জিজ্ঞাসা করে কে কে গান গাইবে এখানে, কে কি কি পারফর্ম হবে। তখন মিনি দৌড়ে যায়, বলে আমি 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 গান গাইবো। সুরঙ্গমা তো বিরক্ত হয় মিনিকে দেখে। সুরঙ্গমা বলে, তুমি গান গাইবে, তোমার সাথে কে নাচবে? তখন মিনি বলে, যেই নাচুক, তুমি তো আর নাচবে না, আর তোমার মেয়েও নাচবে না, তাই তোমারও তো জেনে কাজ নেই। সুরঙ্গমা রেগে যায়। এদিকে মিনির মা বলে, তুমি এসো তো এদিকে, বড়দের সাথে কেউ এইভাবে কথা বলে? মিনিকে বকে। সুরঙ্গমা বলে, থাক থাক ম্যাডাম থাক, আপনার মেয়ে যে জানে না কিভাবে বড়দের সাথে কথা বলতে হয় এটা সবাই জানে, থাক। দূর থেকে আরণ্যক ব্যাপারগুলো দেখতে থাকে, চিৎকার করে, বলে বৌদি বড্ড বেশি কথা বলো, মেয়েটাকে ম্যানার্স শেখাতে পারো তো। জাহ্নবী সুরঙ্গমাকে বলে, দেখো একবার মেয়েটাকে, রোশনাইয়ের কথা বলে, আজকে ওকে ঠান্ডায় খাইয়ে আমাদের খুব মজাই লাগবে। সুরঙ্গমা বলে, যা হচ্ছে হতে দাও আর দেখে যাও কি হয়। আজকের এপিসোড এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে এর পরের এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকবে, টাটা।